সাধারণত আমরা ঈদের কেনাকাটা ঈদের অনেকদিন আগেই করি, যেমন আমারটা আমি রোজার আগেই করে ফেলেছি। ছেলে আর ছেলের বাবারটা বাকি ছিল, তো তাদেরটা কেনাকাটা করতেই পনেরো রমজানে গেলাম। যে দেখি প্রথমেই ঢুকলাম আড়ং শোরুমে, ছেলের জন্য পাঞ্জাবি কিনবো, কিন্তু আড়ংয়ের অবস্থা এত খারাপ, এত পরিমাণে ভিড়, একদমই মনে হয় বেরোতে পারলে বাঁচি। আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। প্রতিদিনের মতো ছোট্ট একটা ব্লগ নিয়ে চলে আসলাম। তো কেনাকাটা করে প্রচুর পরিমাণে টায়ার্ড হয়ে গিয়েছিলাম, আর আমরা গিয়েছিলাম সাধারণত মিরপুরে। কেনাকাটা টুকিটাকি করা থাকলে মিরপুরেই যাই। তাও সে কেনাকাটা শেষ করে যেহেতু রোজার মাস, ইফতারির টাইমও হয়ে যাচ্ছিল, তো ইফতারি মানে আজান দেওয়ার এক ঘন্টা আগে গেলাম হচ্ছে মিরপুরে the bubbles রোপটপে একটা সুন্দর খোলামেলা রেস্টুরেন্ট করেছে ষোলোতলা ভবনের উপরে, একদম টপ ফ্লোর অর্থাৎ ছাদে। তো সেখানে হচ্ছে এক ঘন্টা আগে যেয়েও আমরা ভেতরে কোনো জায়গা পেলাম না, কারণ সব কিছু বুকড হয়ে গিয়েছে আগে থেকেই। আমরা ইফতারের কিন্তু প্রায় এক ঘন্টা আগে গিয়েছি, তারপরও ভেতরে একটুও জায়গা পাই নাই। আমাদের হচ্ছে যেখানে ওখানে খেলার মাঠ আছে, মানে ফুটবল ভলিবল এগুলা খেলার জন্য আলাদা একটা মাঠ করেছে ছাদের উপরেই। তো সেখানে হচ্ছে অ্যারেঞ্জ করেছে, কারণ রোজার সময় তো আর কেউ খেলতে যাবে না, তো সেখানে এক্সট্রা যে মানুষের চাপ হয় সেটা মেটানোর জন্য হচ্ছে ওখানে টেবিল সিস্টেম করেছে, অর্থাৎ আলাদা আলাদা করে ম্যাট বিছিয়ে বিছিয়ে দিয়েছে সেখানে ইফতারি করার জন্য। খোলামেলা পরিবেশ, আর খুব বাতাসও ছিল যেহেতু ষোলো তলার উপরে এবং খুব বড় ছিল রেস্টুরেন্টটা, মোটামুটি আমার কাছে খুবই ভালো লেগেছিল। তো ওখানে যাওয়ার সাথে সাথে হচ্ছে welcome drinks দিল, আর হচ্ছে ইফতারির সামান্য একটা প্লেট দিল। তো আমার ছেলে প্রচণ্ড ক্ষুধার্ত ছিল, কারণ অনেক হেঁটেছে, তো ও বসে গেল ওটা খেতে। আমি আর সায়ানের বাবা দুজনে অপেক্ষা করতেছি আজানের জন্যে। আর ওখানে সুইমিং পুল করেছে ছাদের উপরেই, কিন্তু সবটা সুইমিং পুল করেছে, খেলার মাঠ করেছে, এত বড় আসলে আমি দেখি নাই, এত সুন্দর করেছে ঢাকার মধ্যে, একদম খোলামেলা। আপনারা তো বুঝতেই পারছেন, যেহেতু একটা খেলার মাঠ করে ফেলেছে, সুইমিং পুল করে ফেলেছে, আরও অন্যান্য জায়গা আছে খাবার দাবারের জন্য, তাহলে কতটা বড় স্পেস। খুবই সুন্দর লেগেছে আমার ওদের জায়গাটা এবং ওদের পরিবেশটা খুবই মনোমুগ্ধকর ছিল। আর খাবারের যে টেস্ট সেটা আমার কাছে ভালোই লেগেছে, মোটামুটি খুবই ভালো লেগেছিল জায়গাটা, আমি খুবই উপভোগ করেছি। আর মাঝে মাঝে আমাদের সবারই উচিত ফ্যামিলি নিয়ে একটু রিফ্রেশমেন্টে এদিকে সেদিকে যাওয়া, যেহেতু ঢাকার বাইরে যাওয়ার কোনো সুযোগ নাই রমজান মাসে, ঢাকার ভেতরে যদি ওখানে যাওয়া হয় অবশ্যই ভালো লাগবে। আর উপর থেকে ঢাকা শহরটাকে মোটামুটি খুবই ভালো করেই দেখা যায়, যে চারপাশে শুধু বিল্ডিং আর বিল্ডিং আর কিছুই নাই। তো আমার ইচ্ছা করছিল যে পানিতে নেমে পড়ি, কিন্তু ইচ্ছা থাকলেও উপায় ছিল না, কারণ গিয়েছি হচ্ছে ইফতার টাইমে ইফতারি করতে, আর ওইভাবে আমাদের কোনো অ্যারেঞ্জ ছিল না যে আমরা সুইমিং পুলে নামবো। তবে ইচ্ছা আছে যে নেক্সট রোজার পরে অন্য কোনো দিনে ওখানে আমি আবার যাব। সেখানে সুইমিং টুইমিং মোটামুটি যা করা যায় সব কিছু একটা প্যাকেজ নিয়ে হচ্ছে যেতে হবে, কারণ আমার ছেলেও অনেকটা এনজয় করেছিল, খোলামেলা জায়গা ছিল যেহেতু, আর সবাই ব্যস্ত ছিল, আসলে ইফতারির টাইম হয়ে গিয়েছিল। আর আমাদের খাবারও চলে আসলো। আমরা একবারেই হচ্ছে ফ্রাইড রাইস অর্ডার করেছিলাম, আর ইফতারির জন্য ওরা welcome platter যেটা দিয়েছিল সেই দুইটাই ছিল। আর আমি আর সায়ানের বাবা হচ্ছে একবারেই খাবার অর্ডার করেছিলাম। তো।